এশিয়ার সেরা গোলকিপার বাংলাদেশের সিঙ্গাপুর ম্যাচের দিন গ্রামে গঞ্জে থাকে, আর কোচ কাবরেরা একরকম মানসিকভাবে পিছিয়ে থাকা মিতুল মার্মাকে গোলকিপিংয়ের দায়িত্ব দেন। একজন মানুষের ভাই মারা গেছে, দুদিন হয়েছে, ভাইকেও পর্যন্ত দেখতে যাননি মিতুল মার্মা ন্যাশনাল কমিটমেন্টের কারণে। স্বাভাবিকভাবে মানসিকতার একটা ব্যাপার থাকে, যতই মন থেকে তিনি দলের স্বার্থ দেখেন। আপন ভাই দুনিয়া ছেড়েছে, তাকে শেষ মুহূর্তে যেতে দিয়ে আনিসুর জিকোকে ডাকলে খুব বেশি সমস্যা হতো কি? অথচ জিকো ছিলেন কক্সবাজার জেলার চকরিয়া উপজেলার ডুলাহাজরা ইউনিয়নের বালুচর গ্রামে নিজের বাড়িতে। বোতল কাণ্ডে কম তো সাজা হলো না, তবুও দলের স্বার্থে জিকোকে রাখাই যেত, নাকি সিন্ডিকেট আর চায় না জিকোকে? এমনকি ম্যাচে দেখেছেন হামজার বিরক্তি। খেলোয়াড় বদলে নিয়ে বাংলাদেশের মূল্যবান 6-7 মিনিট নষ্ট হয় ম্যানেজার সহকারী কোচের মধ্যে বাদানুবাদে। দূর থেকে এটাই মনে হচ্ছিল, যদিও বলা হচ্ছে চতুর্থ রেফারির ভুলের কারণে নাকি 6-7 মিনিট নষ্ট হয়েছে, মোমেন্টাম হারিয়েছে বাংলাদেশ। আবার অনেকেই বলছেন সিন্ডিকেট প্লেয়ার নামানোর জন্য কথা কাটাকাটি হয়। তবে সত্য যেটাই হোক না কেন, বাংলাদেশ দল আগে, বাংলাদেশ দলের স্বার্থ আগে। কাবরেরা কি সঠিকভাবে দল সাজিয়েছেন? স্ট্রাইকার কোথায়? স্ট্রাইকারদের কাজ কি? খেলোয়াড়দের যোগ্যতা আছে, কিন্তু কোচের যোগ্যতা নেই এই দলটার কোচ হবার। বড় ব্যাপার, কোথায় কোচ ভুল ত্রুটি নিয়ে কাজ করবেন সিঙ্গাপুর ম্যাচের পর, অথচ না, তাকে বেতন দিয়ে তার স্পেন যাত্রা ও ছুটি নিশ্চিত করা হলো। কাবরেরা খালি ছুটিই কাটান, ক্লাবের খেলা দেখেন না, তিনি অনলাইনে খেলা দেখেন, মাঠে যান মাঝে মধ্যে, বেশিরভাগই থাকেন ছুটিতে। অক্টোবরের আগে আবার ফিরবেন, হংকং ম্যাচ, ভারত ম্যাচ নিয়ে পরিকল্পনা করবেন। এই হলো ফুটবলের কোচের অবস্থা। কেন এই সময়টায় কাজে লাগানো যেত না? ভালো স্ট্রাইকার দেশে খুঁজে পাওয়া যেত না? শুধু তাই না, বাংলাদেশের বংশোদ্ভূত স্ট্রাইকার খোঁজার কাজও তো করতে পারতেন। হামজার বন্ধু 6 ফুট 2 ইঞ্চির জায়ান হাকিমকে নিয়ে এখন আলোচনা শোরগোল। বলা হচ্ছে তাকে নিয়ে আসা হবে, বাংলাদেশের স্ট্রাইকিংয়ে যুক্ত করা হবে। 26 বছর বয়স জায়ান হাকিম, বেশ ভালো মানের ফুটবলার। জায়ানের বেড়ে ওঠা ইংল্যান্ডের নটিংহ্যাম এবং ম্যান্সফিল্ড টাউনের একাডেমিতে। এখন খেলেন ইংলিশ ফুটবলের অষ্টম ডিভিশনে, বাংলাদেশের হিসেবে যেটা অনেক ভালো। জায়ানের বা পায়ে ভালো শট আছে, আবার ক্রস থেকেও স্কোর করতে পারেন, হেড দিয়ে গোলও বের করতে পারেন। বর্তমানে বাফুফের সঙ্গে কথাও নাকি আগাচ্ছে। শুধু তাই না, ইসহাক আমিন নামেও একটা দারুণ প্লেয়ার আছে যে গোল করতে পটু, তাকেও ট্রায়ালে নিয়ে আসা হোক। কিন্তু না, কাবরেরা এসবে মন দেবেন না, তিনি শুধু ছুটি কাটাবেন আর বেতন নেবেন। বাংলাদেশ দলে এখন স্ট্রাইকিংয়ে লম্বা প্লেয়ার দরকার, একই সঙ্গে ডিফেন্স ডিপার্টমেন্টেও মনোযোগী হতে হবে। এই দুটি জায়গায় কাজ করতে পারলে প্রতিপক্ষ চাপে সব সময় থাকবে। মধ্য মাঠে এখন সেরা কম্বিনেশন আছে, আর বাংলাদেশ দলটা পরিপূর্ণ হবে উঁচু মানের কোচ আনলে কাবরেরাকে বাদ দিলে। এই দলটা এখন সমিত হামজারা আছেন, অনেক কিছু পরিবর্তন হয়েছে, কাবরেরাকে আউট করার পালা এবার। তাহলে বাংলাদেশ দলের স্বার্থ রক্ষা হবে। কাবরেরা ট্যাকটিস, গেম প্ল্যান কোনো কিছুই মনে ধরছে না দলের গুরুত্বপূর্ণ ফুটবলারদের, সূত্র থেকে তাই জানা যাচ্ছে।